হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ইরশাদ করিতে শুনিয়াছি, তোমাদের পূর্ববর্তী কোনো উম্মতের তিন ব্যক্তি একসঙ্গে সফরে বাহির হইল। চলিতে চলিতে রাত্র হইয়া গেল। তখন রাত্রি যাপনের জন্য এক গুহায় প্রবেশ করিল। এই সময় পাহাড় হইতে একটি বিরাট পাথর আসিয়া পড়িল এবং গুহার মুখ বন্ধ হইয়া গেল। ইহা দেখিয়া তাহারা বলিল, এই পাথর হইতে রক্ষা পাওয়ার একমাত্র উপায় হইল সকলেই নিজ নিজ নেক আমলের উসিলায় আল্লাহ তাআলার নিকট দোয়া করো। অতএব তাহারা নিজ নিজ আমলের উসিলায় দোয়া করিল। তাহাদের মধ্য হইতে এক ব্যক্তি বলিল, হে আল্লাহ, আপনি জানেন আমার বৃদ্ধ মাতা পিতা ছিল, আমি তাহাদিগকে দুধ পান করাইবার পূর্বে আমার স্ত্রী সন্তান ও গুলামবাদীকে দুধ পান করাইতাম না। একদিন কোনো একটি জিনিসের তালাশে আমাকে অনেক দূরে যাইতে হইল। ফিরিয়া আসিতে আসিতে আমার পিতামাতা ঘুমাইয়া পড়িলেন। তবু আমি তাহাদের জন্য সন্ধ্যার দুধ দুহাইয়াছি এবং দুধ পাত্রে লইয়া তাহাদের খেদমতে হাজির হইয়াছি। তখন দেখিলাম তাহারা এখনো ঘুমাইতেছেন। তাহাদিগকে জাগ্রত করা পছন্দ হইল না এবং তাহাদিগকে দুধ পান করানোর পূর্বে স্ত্রী সন্তান ও গুলামবাদীকে পান করাইতেও চাইলাম না। অতএব দুধের পেয়ালা হাতে লইয়া তাহাদের শিয়রে দাঁড়াইয়া তাহাদের জাগ্রত হওয়ার অপেক্ষা করিতে লাগিলাম। এইভাবে ফজর হইয়া গেল। অতঃপর তাহারা জাগ্রত হইলেন। আমি তাহাদিগকে দুধ দিলাম। তখন তাহারা নিজেদের নিজেদের সন্ধ্যার অংশের দুধ পান করিলেন। হে আল্লাহ, যদি এই কাজ শুধু আপনার সন্তুষ্টির জন্য হইয়া থাকে, তবে এই পাথরের কারণে আমরা যে বিপদে আটকিয়াছি উহা হইতে আমাদিগকে নাজাত দান করুন। এই দুয়ার ফলে পাথরের পাথর কিছুটা সরিয়া গেল এবং কিন্তু কিন্তু বাহিরে আসা সম্ভব হইল না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিলেন, দ্বিতীয় ব্যক্তি দোয়া করিল, আয় আল্লাহ, আমার এক চাচাতো বোন ছিল যে আমার নিকট সবচেয়ে প্রিয় ছিল। আমি একবার তাহার সহিত আমার মনের খায়েশ মিটাইবার ইচ্ছা করিলাম, কিন্তু সে রাজি হইল না। অবশেষে এমন এক সময় আসিল যে দুর্ভিক্ষ তাহাকে আমার নিকট আসিতে বাধ্য করিল। আমি তাহাকে এই শর্তে একশত বিশ দিনার দিলাম যে সে নির্জনে আমার সহিত সাক্ষাৎ করিবে। সে রাজি হইয়া গেল। তখন আমি তাকে নিজের আয়ত্তে পাইলাম এবং নিজের খায়েশ পূর্ণ করিতে উদ্বিগ্ন হইলাম। এমন সময় বোনটি বলিল, আমি তোমার জন্য ইহা হালাল মনে করি না যে তুমি এই মোহরকে অন্যায়ভাবে ভাঙ্গো। ইহা শুনিয়া আমি নিজের খারাপ ওয়াদা হইতে বিরত হইয়া গেলাম এবং তাহার নিকট হইতে অনেক দূরে সরিয়া গেলাম। অথচ তাহার প্রতি আমার যথেষ্ট মহব্বত ছিল এবং আমি সেই স্বর্ণের দিনারও ছাড়িয়া দিলাম যাহা তাহাকে দিয়াছিলাম। আয় আল্লাহ, যদি আমি এই কাজ আপনার সন্তুষ্টি সন্তুষ্টির জন্য করিয়া থাকি তবে আমাদের এই মুসিবতকে দূর করিয়া দিন। সুতরাং সেই পাথর আরো কিছুটা সরিয়া গেল, কিন্তু তারপরও বাহির হওয়া সম্ভব হইল না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় ব্যক্তির দোয়া তৃতীয় ব্যক্তির কথা বলিলেন। তৃতীয় ব্যক্তি দোয়া করিল, আয় আল্লাহ, আমি কিছু মজদুর কাছে কাজের জন্য রাখিয়াছিলাম, সকলকে আমি মজুরি দিয়াছি, শুধু একজন নিজের মজুরি না লইয়া চলিয়া গিয়াছে। আমি তাহার মজুরির পয়সা ব্যবসায় লাগাইয়া দিলাম, যাতে আমার মাল বৃদ্ধি পাইয়া অনেক হইয়া গেল। কিছুদিন পর সে একদিন আসিয়া বলিল, হে আল্লাহর বন্দা, আমাকে আমার মজুরি দিয়া দাও। আমি বলিলাম, এই উট, গরু, বকরি ও গুলাম যাহা তুমি দেখিতেছ সবাই তোমার মজুরি, অর্থাৎ তোমার মজুরির ব্যবসায় খাটাইয়া এই মুনাফা অর্জন হইয়াছে। সে বলিল, হে আল্লাহর বন্দা, ঠাট্টা করিও না। আমি বলিলাম, ঠাট্টা করিতেছি না, সত্যি বলিতেছি। অতএব ঘটনা খুলিয়া বলার পর সে সমুদয় মাল লইয়া গেল, কিছুই ছাড়িল না। আয় আল্লাহ, যদি আমি এই কাজ শুধু আপনার সন্তুষ্টির জন্য করিয়া থাকি তবে এই মুসিবত যাহাতে আমরা আটকা পড়িয়াছি দূর করিয়া দিন। সুতরাং সেই পাথর সম্পূর্ণ সরিয়া গেল এবং গুহার মুখ খুলিয়া গেল, আর তাহারা সকলে বাহির হইয়া আসিল। বুখারী শরীফের হাদিসের অর্থ। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা রেওলা খালিস নিয়তে ইবাদত করার তৌফিক দিক, আমিন।